স্কলারশিপ প্রদানের দাবিতে জনজাতি কল্যাণ দপ্তরের সম্মুখে বিক্ষোভ প্রদর্শন করেছে জনজাতি ছাত্র ছাত্রীরা অতি সত্তর ছাত্রীদের স্টাইপেন্ট প্রদান করা না হলে আগামী দিনে ধর্নায় বসবেন বলে হুঁশিয়ারি ছাত্রছাত্রীদের এদিন এক ছাত্র বলেন দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীরা স্কলারশিপ পাচ্ছেন না এই স্কলারশিপ ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এই স্কলারশিপের টাকায় দিয়ে ছাত্রছাত্রীরা পড়াশোনার খরচ বহন করে থাকেন অন্যান্য জনগোষ্ঠীর ছাত্রছাত্রীরা স্কলারশিপে টাকা পেয়ে গিয়েছেন কিন্তু জনজাতিরা এখনও পর্যন্ত স্কলারশিপ পাননি স্কলারশিপ না পাওয়ায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে তাদের অভিযোগ এ বিষয়ে একাধিক দপ্তরে আসলে স্কলারশিপ নিয়ে তাল বাহানা করছে তাই আজ বাধ্য হয়ে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের বিক্ষোভ প্রদর্শন করেন তারা তাদের দাবি অতিসত্তর স্কলারশিপ প্রদানের ব্যবস্থা করা হোক তাদের দাবি পূরণ করা না হলে আগামী দিনের ধর্নায় বসবেন বলে হুঁশিয়ারি ছাত্র ছাত্রীদের যারা স্টুডেন্টরা আমরা এখানে সবাই মিলিত হয়েছি এই কারণে যে আমাদের যে স্কলারশিপ দু হাজার তেইশ চব্বিশ বর্ষের যে স্কলারশিপ সেই স্কলারশিপের টাকা আমরা এখনো পাই নাই কারণ আমাদের এখানে এর আগেও আমরা এখানে এসে মিলিত হয়েছি আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে ডাইরেক্টর সাহেবের তরফ থেকে ওরা আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে আমাদের পনেরো তারিখের মধ্যে এই মাসের পনেরো তারিখের মধ্যে আমাদের যে সমস্যাগুলি সমস্যার সমাধান করে দেবে এখনও আমাদের সমস্যার সমাধান করা হয়নি তখন আমরা বলেছিলাম যে আমাদের সমস্যার সমাধান যদি আপনারা পনেরো তারিখের মধ্যে যদি না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব ওই একটা স্বরূপ আমরা আজকে সবাই মিলিত হয়েছি আমাদেরকে কথা দেওয়ার সত্ত্বেও এখনও বই আমাদের যে প্রবলেমগুলি সলিউশন করা হচ্ছে না আমাদের এই প্রবলেমগুলি এখনও সলিউশন করার না সত্ত্বে আমাদের প্রত্যেকটা ইনস্টিটিউশনে আমাদের পরীক্ষাগুলি দেওয়ার ক্ষেত্রে আমাদের অসুবিধা হচ্ছে আমাদের যে কোর্স ফি দেওয়ার ক্ষেত্রে আমাদের যারা মেডিকেল স্টুডেন্ট আছে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে আমাদের বিএড স্টুডেন্ট আছে মাস্টার ডিগ্রি যারা করছেন কলেজে যারা পড়ছেন তারা তাদের যে কোর্স ফিগুলি দিতে না তাদের যে স্কলারশিপের মাধ্যমে যে স্কলারশিপ পড়ছেন যে বিএডের যারা পড়ছেন যারা মেডিকেলে বসছেন তাদের স্কলারশিপের টাকায় দেওয়ার পরেই তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হবে এই কারণে পরীক্ষা দেওয়া বসতে দেওয়া হচ্ছে না স্টুডেন্ট থেকে আমাদেরকে বারবার চাপ দেওয়া হচ্ছে এখন অব্দি আমাদেরকে আশ্বাস দেওয়ার সত্ত্বেও আমাদের যে স্কলারশিপ এখনও দেওয়া হয়নি সেই কারণে আমরা আজকে মিলিত যুক্ত হয়েছি আজকের এই আন্দোলন আজকের আমাদের এই আন্দোলনের মধ্যে আমরা জানান দিতে চাই আজকের মধ্যেই যদি আমাদের প্রবলেমটা যদি সলিউশন করতে না করে তাহলে আমরা এখান থেকে যাব না আমরা যারা ওসলেনরা আসি আমরা একত্রিত পারি আমাদের যে দাবি আমাদের যে প্রবলেম এই প্রবলেমের জন্য আমাদের এখানে এসেছি আমাদের ডায় সাহেব বলেছে যে আমরা শুনতে পেরেছি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা দেখতে পেরেছি নিউজ পেপারের মধ্যে যে উনি বলেছেন আমাদের স্কলারশিপের টাকা কেন্দ্র থেকে অলরেডি দেওয়া হয়ে গেছে পঞ্চাশ কোটির মতন টাকা আমাদের এসে গেছে তাহলে এখন অবধি আমাদের টাকা দিয়ে দেওয়ার ক্ষেত্রে বিলম্বতা হচ্ছে কেন কারণ আমরা যখন স্কলারশিপের জন্য ফর্ম ফিল আপ করছি তখন আমাদের ফর্ম ফিল আপ করার পরে আমাদেরকে স্টেট লেভেল থেকে ডিস্ট্রিক্ট লেভেল থেকে সব কিছু ভেরিফাই করা হচ্ছে তাহলে আমাদের কী কারণে সব ভেরিফাই করার পরেও এখন অবধি আমাদের স্কলারশিপ দেওয়া হচ্ছে না কেন সেই কারণে আমাদের যে ছাত্রছাত্রীরা হয়রানি হচ্ছে আজকে আমাদের এখানে যারা আছেন আমরা সকলে গরিব বংশের মানুষ যে আমাদের স্কলারশিপে পেলেই আমরা পড়তে পারবো তাহলে আমাদের উপজাতি কল্যাণ দপ্তর যে এখানে লেখা আছে আমাদের কার সাথে কাজ করছে আমাদের ছাত্র স্বার্থে যদি উনি ওনারা যদি আমাদের ছাত্র সাথে যদি আমাদেরকে যদি কাজ করে থাকে তাহলে আমরা প্রত্যেকটা বছর আমাদের সেই প্রবলেমের প্রবলেমের সম্মুখীন হতে হচ্ছে কেন তার কারণে আমাদের আশ্বাস দেওয়ার পরেও আমরা আমাদের সোনারূপ এখনও আমাদের টাইম পনেরো তারিখ অবধি দেওয়া হচ্ছে এই মাসে তারপর আমাদেরকে প্রবলেম সলিউশন করা হয়নি এ কারণে আমরা আজকে আন্দোলন এখানে মিলিত হয়েছি বিরো রিপোর্ট নিউজ টেলিভারত